হাই বলো। ফাইনালি বসে পড়েছি আমরা খাবার টেবিলে, তাই তো বিষ্ণু? একদম। ও বিষ্ণু, তোমাকে কি লাগছে? একদম সত্যি দারুণ লাগছে। তো সবাই বলবে বিষ্ণুকে কেমন লাগছে। এদিকে অভিজিৎ বসে আছে, এদিকে আমাদের চিরঞ্জিত, কেতল ভাই, আমাদের সম্রাট বাবু ভাই করে দাও সবাইকে একদম। আর আমিও আছি এখানে। হাই হাই মিঠুন দা, হাই। ফাইনালি আমরা বসে গেছি খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করবো আর আপনাদের সাথে পুরো ভিডিওগুলো শেয়ার করবো, তাই তো?
লাইক করে দেবেন,
একদম লাইক করে দেবেন মিঠুন দা, একদম একদম। তো বন্ধুরা আজকে গেছিলাম সুমন স্যারের বিয়েতে, তো আমাদের ইনভাইট ছিল, তো গেছিলাম। তো পুরোটাই দেখাচ্ছি কি কি খাওয়া দাওয়া করলাম ও কতটা আনন্দ করলাম, তো পুরোটাই আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর আমাদের চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন জলের বোতল থেকে শুরু করে সবকিছু পড়ে গেছে। তারপরে চলে আসলো ডিমের ডেবিল। ডিমের ডেবিলটা বন্ধুরা এত সুন্দর টেস্ট হয়েছিল না কি বলবো, দুর্দান্ত ছিল ডিমের ডেবিলটা। আর দেখেন বিষ্ণু ভাই তো ওফ দারুণ খাচ্ছে, আর আমাকে ফিডব্যাকও দুর্দান্ত দিচ্ছে, সুপার হয়েছে বলছে। তারপরে চলে আসলো ঝুরঝুরি আলু ভাজা, তার সাথে সাদা ভাত আর ভেজ ডাল, মানে মাছের মাথা দিয়ে মুগের ডাল ছিল, ভেজ ডাল ভুল করে বলে ফেললাম। তো মাছের মাথাটা খেতে যা লাগলো না, আর মুগের ডালটা এত সুন্দর ছিল কি বলবো, দারুণ। তারপরে চলে আসলো পটল চিংড়ি, পটল চিংড়ি দিয়ে ডালটা মেখে দারুণ খাচ্ছি। আর এদিকে বিষ্ণুও বলছে দুর্দান্ত হয়েছে, সুপার। তারপরে আসলো দই কাতলা। দই কাতলাটা দেখতে খারাপ হলেও কিন্তু টেস্টটা ছিল অসাধারণ, সত্যি বলছি সুপার অসাধারণ। তারপরে চলে আসলো ভেজ পোলাও, ভেজ পোলাওর সাথে চলে আসলো মাটন। খাসি রে খাসি, মুখে পড়লেই যেন একটা মিষ্টি হাসি, সত্যি বলছি দুর্দান্ত খাসির মাংসটা ছিল। এর আগেও আপনাদের ভিডিও দেখিয়েছি খাসির মাংসর। তো পুরো বৃষ্টি পড়ছিল তখন, আর আমরা খাচ্ছিলাম খাসির মাংস। খাসির মাংসটা এত সুন্দর টেস্ট হয়েছে কি বলবো। এদিকে দেখেন আমাদের অভিজিৎ ভাই বলছে হ্যাঁ দারুণ হয়েছে। আর এদিকে আমাদের বিষ্ণু ভাই দেখেন এক প্লেট খাসির মাংস নিয়েছে। তারপরে চলে আসলো এই আমের চাটনিটা, খোসা দিয়ে আমের চাটনিটা এত সুন্দর খেলাম না বন্ধুরা, সত্যি দারুণ হয়েছে। আর দেখেন আমাদের বাবু এত সুন্দর মিষ্টি হাসি দিচ্ছে না কি বলবো। হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধুরা সবসময় এরকম হাসি খুশিতে থাকতে হবে আর দারুণ খাওয়া দাওয়া করতে হবে। তো এদিকে দেখতেই পাচ্ছেন সবাই টাটা করছে, আর এদিকে আমাদের মিঠুনদা খাচ্ছে রসগোল্লা। তারপরে চলে আসলো বন্ধুরা দেখেন সন্দেশ, সন্দেশের পর চলে আসলো আইসক্রিম। তো দারুণ খাওয়া দাওয়া করলাম ও আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। জানি না আপনাদের ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে, বাই।